হ্যালো, যা যেটে আছেন মোর অনুরোধ, ওটে খাড়া হয়া ধ্বনি দাও। শোনো, তোমরা যে ধর্মের মানসি হন, একবার ডন ডন ডন, তোমরা যে ধর্মের মানসি হন, আমরা হ্যালো হ্যালো, আমরা শিব আর চণ্ডীর ধ্বনি দেই। শিব মানে গ্রহ, মাটি, গ্রহ মানে মাটি। তা এইটাকে আমরা ধ্বনি দেই। মাটি থাকবে, পৃথিবী থাকবে, তার সাথে প্রাণী থাকবে। আর চণ্ডী হয়েছে জল, জলটা হাওয়া হয়, হাওয়াটা জল হয়। ধর্মে দীক্ষিত হন, যত ধনের জ্ঞানী হন, কিন্তু হাওয়া যদি না খান তোমরা বাঁচবেন? এই হাওয়া পলিউশন হয়, কি হয়েছে? করোনা। করোনা হয় কোটে ঢুকছে? টুটিত, কলজাত, মানসি মরছে না নাই? তো ভাই, এই যে কাহানি, মুই কইছং, কান্দিবে দুনিয়া, ওই পাকে চায়া দেখবেন না, কারো কান্দন শুনবেন না, তোমরা হাসো। দুনিয়া কান্দিছে, আর যাই কান্দিছে তারে বিনাশ হয়েছে, যাই হাসিছে তাই বাঁচিছে। সত্য না মিথ্যা কথা? করোনার আগত কইছং না নাই কং? কইছং কান্দিবে দুনিয়া, কারো কান্দন শোনেন না। যদি কারো কান্দন শোনেন তাহলে তোমারও কান্দা নাগবে। তোমরা হাসো। সত্য হয়েছে না নাই হয়? যাই হাসিছে তাই বাঁচিছে, যাই কান্দিছে তাই মরছে। সত্য? এই জন্য মুই তোমাক কবার লাগছে, তখনও কইছং এরকম যে বিনাশ হবে দুনিয়া, ওই পাকে চায়া দেখেন না।
জয় শিবচণ্ডী।
তোমরা বিকাশের সন্ধান করো। তাই সেই জন্য বিকাশের কর্ম করো, দুনিয়া কোটে বিনাশ হয় হোক, ঠিক আছে? সেহেতু আমরা এই জন্য ধ্বনি দেই জয় শিবচণ্ডী। শিব মানে পৃথিবী, যত গ্রহ আছে এটা পৃথিবী, এইটাই শিব। আর চণ্ডী মানে হাওয়া, এই হাওয়াটাই এই যে বেলাটা চতুর্পাশে খালি, এটা বেডিসার সেন্দুরের ফোঁটার মতো আছে না, বিন্দিয়ার মতো দেখা যায়, চতুর্পাশে কিছুই নাই। চানটা স্টিলের থালের মতো দেখা, চতুর্পাশে কিছু ধরিয়েছে গায়ে, চণ্ডী ধারণ করিয়েছে। তা চণ্ডী মহাপ্রলয় আনে, কি আনে? মহাপ্রলয়। ওই জন্য জয় শিবচণ্ডী বুঝলেন? তো সেই জন্য অনুরোধ করো, প্রকৃতির প্রতি ধ্বনি দাও।
মোর সাথে হাত তুলি কন, হাত তুলি কন। জয় শিবচণ্ডী,
জয় শিবচণ্ডী,
জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী,
জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
এই আজকে তোমার এই ধ্বনি সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর মাঝে দেখবার নাগছে, সবাই দেখবার নাগছে তোমার এই ধ্বনি। জয় শিবচণ্ডী। তোমার চরণত ভক্তি দিয়া মোর আজি বক্তব্যটা সমাপন করলাম।